সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদে 27/6/2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান নিয়ে। তো আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই পরীক্ষায় বাংলা ছিল 20 নম্বর, ইংরেজি 20 নম্বর, গণিত 20 নম্বর এবং সাধারণ জ্ঞান ছিল হচ্ছে 10 নম্বরের। তো প্রথমেই শুরু হয়েছে, প্রথম প্রশ্ন ছিল জেরুজালেম কোথায় অবস্থিত? জেরুজালেম হচ্ছে ফিলিস্তিনের রাজধানী। কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য কোনো পানি পান করে না? এটা চাতক পাখি। বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। খয়ের খা, এটা হচ্ছে চাটুকার। ধন সম্পদ থাকলে খয়ের খা লোকের অভাব হয় না। আর লেফাফা দুরস্ত, এটার অর্থ হচ্ছে বাহিরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও তার চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার রচনাটি কোন কাব্য থেকে সংকলন করা হয়েছে? এটা হচ্ছে আখ্যান মঞ্জুরি। এরপরে বলছে লেখক প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস কোথায়? পাবনা জেলা চাটমোহর উপজেলা। সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত, কোন প্রবন্ধের উক্তি? এটা হচ্ছে প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধের উক্তি। সঠিক বানান লিখুন। বিভীষিকা, এটা হবে বয়হস্যি ভয় দীর্ঘিকার মূর্ধন্য শয়হস্যি কয়াকার, বিভীষিকা। আর যার উপস্থিত বুদ্ধি আছে তাকে বলা হয় হচ্ছে প্রত্যুৎপন্নমতি। রোদ হচ্ছে পানি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে, উক্তিটি মোহাম্মদ শহীদুল্লাহর কোন প্রবন্ধে উল্লেখ রয়েছে? এটা পল্লী সাহিত্য। অংশ ও অংশ শব্দগুচ্ছের অর্থ কী? অংশ মানে হচ্ছে ভাগ, আর অংশ অর্থ হচ্ছে কাঁধ। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, উক্তিটি কার? এটা হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি। এরপরে আমরা চলে যাব হচ্ছে ইংরেজিতে। বলছে মেক সেন্টেন্স উইথ মিনিং। প্রথমটা ছিল উইদাউট ফেল, মানে নিশ্চিতভাবে। She attended the seminar on Monday without fail, মানে সে সোমবারে সেমিনার অবশ্যই অ্যাটেন্ড করবে। মোর অর লেস, এটা অর্থ হচ্ছে মোটামুটি। The project was more or less success. Slow coach, এটার অর্থ হচ্ছে অলস প্রকৃতির লোক। It's known that he is a slow coach. এবং ফাইনালে ছিল here and দেয়ার, এটার অর্থ হচ্ছে ইতস্ততভাবে বা এখানে সেখানে। He moved here and there after losing his money.
13 নম্বরে, 12 নম্বরে আসি, বলছে write plural form of the words story, Y উঠে গিয়ে IES হবে, অর্থাৎ স্টোরিজ। আর্মি, এটাও তাই আর্মিস হবে। ডেটামে হচ্ছে ডেটা হবে এবং সিলেবাস হবে সিলেবাই। 13তে বলছে write the feminine gender of following words. প্রথমটা ছিল ডিরেক্টর, এটা হচ্ছে directress, doctor lady doctor, deer হরিণ, এটা বাঘ হরিণী, সার্ভেন্ট মেড সার্ভেন্ট। তারপরে 14তে আসি, বলছে use right form of the verb. প্রথমে ছিল no sooner had he take the money than he went away. No sooner হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, হ্যাড যেহেতু আছে তাহলে টেকেন হবে। He made me to do the work, made হচ্ছে এখানে পজিটিভ ভার্ব, এরপরে যেহেতু এজেন্ট মানে ব্যক্তি আছে সুতরাং ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ ডু হবে। While walk at the station I met him, while যুক্ত বাক্যে হচ্ছে পরেও আইএনজি যুক্ত হয়, অর্থাৎ ওয়াকিং অ্যাট the station হবে। তারপরে হচ্ছে neither he nor his friends to have attend the meeting, এইটা হবে হচ্ছে হ্যাভ, মানে নেইদার নরের ক্ষেত্রে পরের সাবজেক্ট অনুসারে বসে, তাহলে his friends আছে, এখানে প্লুরাল ভার্ব বসবে। 15তে এসে বলছে fill in the gaps with appropriate preposition, we shall have to account to Allah for our deeds, মানে আমাদের আল্লাহর কাছে জবাবদিহিতা থাকতে হবে আমাদের কার্যক্রমের জন্য। The committee is consisted six members, এটা হবে consisted of six members. Man has unquenchable thirst for knowledge হবে, মানে মানুষের জ্ঞানের প্রতি একটা অনেক বড় তৃষ্ণা আছে। He is expert in English হবে। এরপরে 16 থেকে অঙ্ক ছিল, বলছে যে একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, অবশিষ্ট মূল্য সরকার ভর্তুকি দেওয়া হয়, সরকার কর্তৃক ভর্তুকি দেওয়া হয়, সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়। তো এইটা হচ্ছে আগে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে এসেছিল। তো এখানে দেখেন বিক্রিত মূল্য যদি আমাদের 80 টাকা হয়, প্রকৃত মূল্য হবে 100 টাকা, কারণ হচ্ছে 20% ভর্তুকি দেয়, তাহলে 20 টাকা বাদ যে প্রকৃত যে মূল্য সেটা হবে আপনার বিক্রিত মূল্য হবে 80 টাকা আর অরিজিনাল মূল্য হবে 100 টাকা। তাহলে 1 টাকা হলে 100 বাই 80 টাকা, আর এখানে আমাদের আচ্ছা বিক্রিত মূল্য আছে 24 টাকা, তাহলে 24 টাকা হলে 100 গুণন 24 বাই 80 অর্থাৎ 30 টাকা হচ্ছে প্রকৃত মূল্য, আর বইটা বিক্রি হচ্ছে 24 টাকায়, তাহলে বাদ বাকি যে আপনার 6 টাকা থাকে এটাই হচ্ছে ভর্তুকি।
আচ্ছা, এরপরে 17-তে বলছে যদি a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 3 এবং a square plus a b plus b square সমান সমান যদি 3 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে a to the power 4 plus a square plus b square plus b to the power 4, এটা ইকুয়াল টু 3 লিখে নিব। এখানে এটা ভেঙে নিব, এ স্কোয়ারের উপর square plus 2 a square b square plus b square উপর বি স্কোয়ার। তাহলে এখানে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেছে, একটা বাদ দিব। তাহলে এটা হয়ে যাচ্ছে a square plus b square তার হোল স্কোয়ার, আর এটা হচ্ছে এ বির উপরে হোল স্কোয়ার। তাহলে এটা যদি আমরা সূত্র লিখি তাহলে a square plus a b plus b square একটা, a square minus a b plus b square একটা সমান 3। তা আমরা a square plus a b plus b স্কোয়ারের মান জানি 3 দেওয়া আছে, সেটা লিখব। তাহলে a square minus a b plus b স্কোয়ারের মানটা হয়ে যাবে হচ্ছে 1। এটা আমাদের এক নং সমীকরণ। আর আমাদের অঙ্কে দেওয়া আছে হচ্ছে a square plus a b plus b square সমান সমান হচ্ছে 3, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এই দুইটা সমীকরণ আমরা যোগ করে দিব, তাহলে আমরা হচ্ছে এখান থেকে এ বি এ বি কাটা যাবে, 2 a square plus b square equal to 4 হবে। তাহলে শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হবে হচ্ছে আপনার 2। এর পরের অঙ্কে আসি। পরের অঙ্কে বলছে যে x cube plus 6 x r y plus 11 x y whole square plus y cube, এটা উৎপাদক করতে হবে। তাহলে আমরা এইটা প্রথমে আগে লিখে নিব, x cube plus 6 x square y plus 11 x y whole square plus 6 y cube. এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ভাঙবো, অর্থাৎ x cube plus 3 into x square into 2 y, তাহলে 6 এক্স স্কোয়ারও হয়ে গেল। তাহলে আমাদের এখানে এক্সটা হচ্ছে আর টু ওয়াইটা হচ্ছে বি, তাহলে 3 ইন্টু আবার এক্স টু ওয়াইয়ের উপর হোল স্কোয়ার, তাহলে এখানে 12 এক্স ওয়াই হোল স্কোয়ার হয়ে যাবে। এই জন্য আমরা একটা এক্স ওয়াই হোল স্কোয়ার বাদ দিয়ে দেবো। তারপরে টু ওয়াই কিউব নিব, a cube plus 3 a square b plus 3 a b square হিসাবে। এখানে হচ্ছে তাহলে 8 ওয়াই কিউব হবে, যেখান থেকে আমরা 6 ওয়াই কিউব রেখে দুইটা ওয়াই কিউব বাদ দিয়ে দেবো। তাহলে এটা সূত্র হচ্ছে x plus 2 y whole cube, আর এখান থেকে আমরা যদি ওয়াই স্কোয়ার কমন নিই এক্স প্লাস 2 ওয়াই, তাহলে এক্স প্লাস 2 ওয়াই সামনে কমন নিলে x plus 2 y whole square minus হচ্ছে ওয়াই হোল স্কোয়ার। তো এটা আবার এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র লিখলে x plus 2 y plus y একটা, x plus 2 y minus y একটা, অর্থাৎ আমাদের x plus 2 y, x plus 3 y আর এক্স প্লাস ওয়াই, এটাই হচ্ছে এই উৎপাদক। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে পরে 19 নম্বর প্রশ্নে যাব। 19 নম্বর প্রশ্নের সংজ্ঞা ছিল, প্রথমে ছিল সন্নিহিত কোণ। সন্নিহিত কোণটা হচ্ছে যে যদি সমতলে দুইটা কোণের একটা শীর্ষবিন্দু হয় এবং একটা সাধারণ বাহু থাকে, সাধারণ বাহুর বিপরীত পাশে দুইটা কোণ থাকে, তাকে সন্নিহিত কোণ বলে। এখানে আপনার চিত্রসহ সেটা দেওয়া আছে। আমাদের পিডিএফ ফাইলও কোশ্চেনের কমেন্ট বক্সে থাকবে, সেখান থেকেও আপনারা এটা প্রিন্ট করে নিতে পারবেন।
এরপরে সরলকোণ। সরলকোণ হচ্ছে যদি দুইটা বিপরীত রশ্মি এদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে বলে সরলকোণ। মানে এখানে দেখেন এ বি একটা রশ্মি, প্রান্তবিন্দু হচ্ছে এ, আবার বিপরীত দিকে এসি একটা রশ্মি চলে গেছে, তাহলে সি এখানে হচ্ছে সি এ বি সরলরেখা যে কোণ উৎপন্ন করেছে সেটাই সরলকোণ। বিপ্রতীপ কোণটা কি? বিপ্রতীপ কোণ হচ্ছে যদি কোনো বাহুদ্বয় এর বিপরীত রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপ্রতীপ কোণ। মানে এখানে ও এ আর ধরেন ও বি পরস্পর বিপরীত রাশি, আবার ও সি ও ডি হচ্ছে বিপরীত রাশি, এখানে বি ও ডি যে কোণ হলো সেটার বিপ্রতীপ হচ্ছে এ ও ডি, আবার হচ্ছে আপনার বিওসি যেটা কোণ হলো সেটার হচ্ছে বিওসির বিপ্রতীপ হচ্ছে এওডি আর এওসির বিপ্রতীপ হচ্ছে বিওডি। এই আচ্ছা, তারপরে চলে আসি বৃত্তের ব্যাস। বলছে বৃত্তের কেন্দ্রগামী যে জ্যা তাকেই ব্যাস বলে। এরপরে আর একটা অঙ্ক ছিল যে 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? তাহলে আমরা ধরে নিই 8 বছর পূর্বে পিতার বয়স ছিল 8x আর পুত্রের ছিল x, কারণ 8 গুণ ছিল। এখন 8 বছর পূর্বে, তাহলে আমরা যদি এখান থেকে বর্তমানে আসি তাহলে আরও 8 বছর যোগ হবে, আরও 10 বছর পরে গেলে আরও 10 বছর যোগ হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে পিতার বয়স হবে 8x plus 18 আর পুত্রের হবে x plus 18, x plus 18-র দ্বিগুণ হবে পিতার বয়স। তাহলে 8x plus 18 equal to 2x plus 36, তার মানে 8x থেকে 2x বাদ দিলে হবে হচ্ছে 6x, আর এখানে হবে 18, তার মানে এক্সের মান হচ্ছে 3। তাহলে আমরা বলতে পারি যে 8 বছর পূর্বে পিতার বয়স ছিল, পুত্রের বয়স ছিল 3 বছর আর পিতার হচ্ছে 3 8 24 বছর। তাহলে বর্তমানে পুত্রের হবে 8 3 11 বছর আর বাবার হবে হচ্ছে 24 8 32 বছর। এই এরপরে সাধারণ জ্ঞানে যাই। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠানের নাম কি? স্টারলিংক। মহাকাব্য শাহনামাকে রচয়িতা কে? এটা ফেরদৌসী। ওজোন স্তরের রং কি? গাঢ় নীল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? আব্দুল গাফফার চৌধুরী। এবং HTTPর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গেই থাকবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।